বাটা এটা কি এখানকার পুকুরে?
আপনি সব চিনছেন দেখছি।
চিনবে না, আমাদের পশ্চিমবাংলার মানুষ।
হ্যাঁ?
আপনার দোকানে আজ কে এসেছিল এখানে?
এই তো দিলীপ ঘোষ।
নিয়ে তারপর কি করলো?
জানি তো, মাছ নিল।
নিল?
হ্যাঁ, 1 কেজি নিল 200 টাকা দিয়ে।
কি মাছ?
ওই বাটা।
বাটা মাছ?
বাটা পোনা।
বেশি বেশি দাম নিলেন তো?
না না, 200 টাকা কেজি সব জায়গায়। আর আমাদের দুর্গাপুরে তো তৈরি হয় না, এ মাছ আসছে বাঁকুড়া থেকে।
দরদাম করছিল নাকি?
হ্যাঁ, বলছে না, এমনি দরদাম করেনি। উনি জিজ্ঞেস করলো কত করে, বলছে বেশি না নিচ্ছ না, তো আমি বললাম না।
কে নিল মাছ?
মাছ ওই দিলীপ ঘোষ, বিজেপি থেকে দাঁড়িয়েছে।
কি বললেন, কিছু বললেন?
না, এমনি কিছু বললো না, দেখতে বললো একটু সব।
ধূমপান করতে বারণ করলো?
হ্যাঁ, হ্যাঁ, ধূমপান করতে বারণ করেছে।
ধূমপান করতে বারণ করলো? কেন বারণ করলো?
হ্যাঁ, ওই কাশছিলাম তো, ওই জন্যই।
কি বললেন, আপনাকে কি পরামর্শ দিলেন?
হ্যাঁ, বললো বিড়িটা খাবেন না, এটা লবঙ্গ মুখে রাখুন।
না না, বাড়ি আপনার তো।
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।